এখন থেকে কাজটা মন দিয়ে করতে হবে, বুঝতে পারছো? না করলে কি হবে? সোজা বৃন্দাবনে ট্রান্সফার।
হুম,
চলো
চল।
এই দাঁড়াও, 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 নামো, নামো।
এই দেখি গাড়ির কাগজ দেখি।
শালা ঘুষ দিচ্ছ?
তোমাদের কাছ থেকে ঘুষ নি, আর ফাটাকেষ্ট আমাদের পে দিয়ে বৃন্দাবনের টিকিট হাতে ধরিয়ে দিক না।
কাগজ দেখা, কাগজ দেখা, না হলে শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কাল কিছু ছেলে ট্যাক্সি স্ট্যান্ডে এসে একটা মেয়ের হাত ধরে খুব টানাটানি করছিল। সনাতনদা তাই দেখে বাধা দেয়, তাই ওরা আজ এসে সনাতনদাকে খুন করে গেল।
আমরা এখান থেকে বডি নিয়ে যেতে দেব না, এর একটা বিহিত চাই।
ওরা পার্টির ছেলে, কেউ কিছু ওদের বলতে পারে না। থানায় পুলিশের সাথে একসঙ্গে বসে মাল খায়।
সরুন সরুন দেখি। এই বডিটা তোলো আর জায়গাটা তাড়াতাড়ি জল দিয়ে ধুয়ে নাও।
সে সঙ্গে হাতটাও ধুয়ে নিতে চান, তাই না? চৈতালি রায়, খবর kolkata. এরা বলছে যারা এই লোকটাকে খুন করেছে তারা আপনাদের সঙ্গেই থানায় বসে মদ খায়, তাই জন্য আপনারা ওদের এগেনস্টে কোনো কমপ্লেন নেন না।
আপনার কোনো প্রশ্নের জবাব আমি দেব না।
আমাকে না দিলেও একজনের কাছে আপনি জবাব দিতে বাধ্য, স্বরাষ্ট্রমন্ত্রী ফাটাকেষ্ট।
সরো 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 সরো।
আজ পর্যন্ত এই এলাকায় এগারোটা খুন হয়েছে, আর থানায় এই এগারোটা খুনের কোনো রিপোর্ট নেই।
স্যার,
আমি এই এগারোটা খুনের রিপোর্ট চাই, আর ঠিক এগারো সেকেন্ডের মধ্যে।
স্যার, খুনটা শিবা আর তার দলবল মিলেই করেছিল স্যার।
স্যার, শিবা এই অঞ্চলের একজন কুখ্যাত তোলাবাজ। প্রমোটারদের থেকে ভয় দেখিয়ে টাকা আদায় করে। রতন বসাকের লোক, সব মিলিয়ে ছাপ্পান্নটা কেস আছে ওর নামে।
আমার আগের অফিসার শিবাকে ধরেছিল, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে তাকে থানা থেকে ছেড়ে দিতে হয়। আর তার পরের দিন সেই অফিসারের কাটা মুন্ডুটা থানার সামনে পড়েছিল।
সরকার বন্দুক আর গুলি দেয় ক্রিমিনালদের মারার জন্য, ওদের হাতে মরার জন্য নয়। এই ছাপ্পান্ন নম্বর কেসটা যেন শিবার লাস্ট কেস হয়, নাহলে এটা হবে তোমার লাস্ট কেস।
আমি MLA Fatakeshto, আমি এমএলএ ফাটা কেষ্ট, বুঝলে?